দেখানো হলো। শিশু, নারী, পুরুষের বিভিন্ন বয়সের দৈনিক ক্যালোরি বরাদ্দ করা হয়েছে। বয়স বা বছর অনুযায়ী দেখো এক একটা এক এক রকম। এটা ওজন, এটা গড় শক্তি, বয়স, গড় ওজন, গড় শক্তি। বাচ্চা, নারী, তাহলে দেখো শূন্য থেকে পাঁচ মাস, তাহলে গড় ওজন যদি ছয় কেজি হয়, গড় শক্তি হবে একশো পনেরো। কী হবে? একশো পনেরো। আর নারীদের ক্ষেত্রে দশ থেকে বারো বছর বয়স যদি হয়, গড় ওজন হবে তিরিশ কেজি, তিরিশ কিলো কেজি, আর গড় শক্তি হবে উনিশশো কিলো ক্যালোরি, উনিশশো কিলো ক্যালোরি। ছয় মাস থেকে এক বছর গড় ওজন নয় কেজি, গড় শক্তি হবে একশো কিলো ক্যালোরি। আর বয়স হবে তেরো থেকে পনেরো বছর, গড় ওজন হবে বিয়াল্লিশ কেজি, গড় শক্তি বা কিলো ক্যালোরি বাইশশো। শিশুদের ক্ষেত্রে এক থেকে তিন হলে তেরো, তেরোশো কিলো ক্যালোরি। বিশ থেকে বয়স হবে বিশ থেকে উনচল্লিশ, গড় ওজন হবে চুয়ান্ন কেজি, দু হাজার কিলো ক্যালোরি। এখানে আছে দেখো ছয় থেকে ছয়, ছয় সরি চার থেকে দশ, ওজন হয়েছে বিশ কেজি, গড় শক্তি হচ্ছে যেটা ক্যালোরি পনেরোশো ক্যালোরি কিলো ক্যালোরি। বয়স যদি চল্লিশ থেকে উনপঞ্চাশ, ওজন তিপ্পান্ন কেজি, গড় শক্তি হচ্ছে উনিশশো কিলো ক্যালোরি। সাত থেকে দশ বছর বয়স হলে গড় ওজন আটাশ, নারীদের ক্ষেত্রে বা বাচ্চাদের এটা হচ্ছে গড় ওজন যদি আঠাশ কেজি হয়, ক্যালোরি লাগবে হচ্ছে আঠারোশো। আর বয়স বা নারী ও কিন্তু জানে না বয়স বা নারী, তাহলে এটা কি হবে, আমরা পঞ্চাশ থেকে উনষাট দেখলাম বাহান্ন কেজি, গড় ওজন ছিল বাহান্ন কেজি, তাহলে কিলো ক্যালোরি হচ্ছে কত আঠারোশো। তো এইভাবে আমরা ষাট থেকে উনষাট দেখো, ষাট থেকে উনষাট দেখো সত্তর প্লাস দেওয়া আছে, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত হয় একান্ন, একান্ন আরও কমেছে কিলো ক্যালোরি। এইভাবে সকল এখানে যে ছকটা আছে সম্পূর্ণটা এভাবে দেখানো হয়েছে। এটা হচ্ছে পুরুষ দশ থেকে বারো, তারপর বয়স চল্লিশ বছরে যে বাইশশো কিলো ক্যালোরি শক্তি যদি হয় সম্ভাব্য মতামত।
পনেরো, দেখো পনেরো থেকে ধরে এখান থেকে যা দেওয়া আছে খুব ভালো করে এগুলো দেখে নাও। ষোলো থেকে উনিশ হলে সাতষট্টি বছর বয়স হলে তাহলে তিন হাজার ক্যালোরি, মাতার বয়স হবে এখানে শূন্য, এখান দিয়ে দিও। বিশ থেকে উনচল্লিশ হলে এখানে সাতষট্টি কেজি হলে এখানে দু হাজার কত, দু হাজার সাতশো অতিরিক্ত চাহিদা। প্রথম তিন মাসে, দ্বিতীয় তিন মাসে, তৃতীয় তিন মাসে প্রসূতি মাতার অতিরিক্ত চাহিদা। চল্লিশ চল্লিশ থেকে উনষাট, আটষট্টি বছর বয়স, তেইশ থেকে দুইশো তেরো, আর সত্তর, ষাট থেকে উনসত্তর হলে পঁয়ষট্টি, ষাট থেকে উনসত্তর হলে পঁয়ষট্টি। তাহলে এটা রয়েছে হচ্ছে শক্তি, শক্তি হচ্ছে এত। আর এখানে দেখো কিলো ক্যালোরি যুক্ত হয়েছে খুব একটা বেশি নয়, চারশো। একজন লোকের কি পরিমাণ শক্তি দরকার তা আমাদের বা আমরা কেমন করে জানতে পারবো? একজন দেখো একজন লোকের দৈনিক কি পরিমাণ শক্তি দরকার তা প্রধানত তিনটি বিষয়ের উপর নির্ভর করে। পরিমাপ শক্তির দরকার তা প্রধানত কয়টি বিষয়ের উপর নির্ভর করে? তিনটি বিষয়। কয়টি বিষয়ের উপর? তিনটি বিষয় নির্ভর করে। এক নম্বর হচ্ছে মৌলিক বিপাক, দুই নম্বর হচ্ছে দৈহিক দৈহিক পরিশ্রম, দুই নম্বর হচ্ছে দৈহিক পরিশ্রম, তিন নম্বর হচ্ছে খাদ্যের অভাব। খাদ্যের অভাব, দৈনিক খাদ্য আমাদের প্রয়োজন অনুযায়ী হওয়া উচিত। খাদ্য নির্বাচনের সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যে খাদ্য থেকে দেহ যেন প্রয়োজনীয় পরিমাণ ক্যালোরি পেতে পারে এবং ভিটামিন, খনিজ লবণ ও অন্যান্য অপ্রয়োজনীয় উপাদানগুলো যেন এতে থাকে। পার্ট ছয়, খাদ্য প্রাণ বা ভিটামিন। খাদ্য প্রাণ ইংলিশ শব্দ হচ্ছে ভিটামিন। এখানে দেখো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিজ্ঞানীগণ প্রমাণ করেছেন যে খাদ্য শর্করা, আমিষ, স্নেহ পদার্থ, বিজ্ঞান লক্ষণ আরও আরও কতগুলো সূক্ষ্ম উপাদানের প্রয়োজন। এর অভাবের শরীর নানা রোগ যেমন, এর অভাবে শরীরে কী হবে নানা রোগ যেমন রাতকানা, এখানে বেরি বেরি, স্টার দেখো স্টারভি আক্রান্ত হয়। ভিটামিন বলতে ভিটামিন বলতে আমরা খাদ্যের ওইসব জৈব রাসায়নিক পদার্থকে বুঝি যা খাদ্য সামান্য পরিমাণে উপস্থিত থাকে। ভিটামিন সহ প্রত্যক্ষ দেহ গঠন অংশগ্রহণ না না করলে বৃদ্ধি যা খাদ্য উপাদানে যা খাদ্য সমান বা সামান্য পরিমাণ উপস্থিত থাকে। ভিটামিন সমূহ প্রত্যক্ষভাবে দেহ গঠনে অংশ না করলেও এদের অভাবে দেহের ক্ষয়পূরণ এবং বৃদ্ধি সাধন এবং তাপশক্তি উৎপাদন ইত্যাদি বিভিন্ন ক্রিয়াগুলো সুসম্পন্ন হতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.